মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমার শুটিং দৃশ্য ভাইরাল। শাকিব খানকে এমন ভয়ঙ্কর লুকে কখনো দেখেনি দর্শকরা। আমার কাছেও মুভির পোস্টারটি ভালো লাগছে। মুভিটিতে এমন কিছু থাকবে আপনি বারবার সিনেমা হলে যেতে বাধ্য হবেন বললেন মুভিটির পরিচালক। সঙ্গেই থাকুন, বলছি সব বিস্তারিত।
মানে এটা আমি বলবো যে এটা মানে আমাদের জন্য আমরা সৌভাগ্যবান বলবো।
প্রিয় দর্শক, গোপন সূত্রে জানা গেছে শাকিব খানের প্রিন্স সিনেমার প্রি প্রোডাকশনের কাজ চলছে আমেরিকায়। সামনে রোজার ঈদে মুক্তি পাবে সিনেমাটি। এছাড়াও জানা গেছে সিনেমাটির বাজেটের ব্যাপারে। সিনেমাটি অন্যান্য সিনেমার তুলনায় যেমন বরবাদ, তুফান, প্রিয়তমা সিনেমার বাজেটের তুলনায় অধিক বাজেট ধরা হবে সিনেমাটিতে। এছাড়াও সিনেমাটিতে নায়িকা চরিত্রে তিনজন নায়িকাকে দেখা যাবে, যেটি বাংলাদেশ, তামিল এবং ইন্ডিয়ান নায়িকা থাকতে পারে। এটি এখনও প্রকাশিত হয়নি, তবে খুব শীঘ্রই প্রকাশ করা হবে বলে জানিয়েছেন মুভিটির পরিচালক আবু হায়াত মাহমুদ। যাই হোক যা হোক, বাংলা সিনেমার জয় হোক। আবারও শাকিব খানের নতুন ইন্ট্রোটি দেখে ভিডিওটি শেষ করছি।